বাপরে এক লক্ষ টাকা দিলেও মা বাপ তো টাকার আশা করে না। এক মহিলা কান্দে, আমি তারা জিজ্ঞাসা করলাম, মা কেন কান্দেন? আমারে ডেকে ডেকে কই, হুজুর কেন কান্দি জানেননি? আমি কই, কি গো মা, চোখের পানি ফালাইয়া কেন কান্দেন? মা ডেকে ডেকে কই, হুজুর আজকে পাঁচটা বছর হইল আমার সন্তান বিদেশের জমিনে থাকে। ও হুজুর, বিদেশে যাওয়ার আগে বিদেশে যাওয়ার আগে আমার সন্তান বিদেশে যাওয়ার আগে আমার সন্তান তার বউয়ের নামে অ্যাকাউন্ট করে গেছে, অ্যাকাউন্ট করে বিদেশে গেছে। বিদেশে যাওয়ার পরে আজকে পাঁচ বছর ধইরা আমার সন্তান আমারে কোনো টাকা দেয় না, পয়সা দেয় না। আমি বলি, মা আপনি কি আপনার সন্তান দশ হাজার টাকা দিলে আপনি খুশি হইবেন নি? মা কয় না। ওগো বিশ হাজার টাকা দিলে আপনি খুশি হইবেন নি? কয় না, বিশ হাজার টাকা দিলেও খুশি হব না। কই পঞ্চাশ হাজার টাকা দিলে খুশি হইবেন নি? ওই মহিলা কয় না হুজুর আমি খুশি হব না। আমি বললাম, তাইলে আপনি কেমনে খুশি হবেন? ওই মহিলা ডাক দিয়া বলেন, হুজুর আমার সন্তান যদি আমার একটা বার ফোন দিয়ে আম্মা কয়া ডাক দেয়, আমি এক লক্ষ টাকার সমান আমার কলিজায় শান্তি লাগবে। আরে ওই দিন মাহফিলে গেলাম, কুমিল্লা হুমনাই মাহফিলে গেলাম। সবাই মাহফিলে যাওয়ার পর সবাই আমাকে একটা রুমে নিয়ে গেছে, খাবারের জন্য বসাইলো, বসলাম খাবার খাইতে। এমন সময় একটা মুরব্বী ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে ডাক দিয়া কয়, আপনি নি হানাফি হুজুর? আমি বললাম, জি আমি হুজুর। কয়, হুজুর আপনার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে। আমি বললাম, কি কথা? ওই লোকটা আমার মুরব্বী মানুষ, ডেকে ডেকে কয়, হুজুর কেউ থাকা যাবে না, আপনার সাথে আমি এককভাবে পার্সোনাল কথা বলবো একটু। আমি বললাম, ঠিক আছে, একটু তাড়াতাড়ি করিয়েন, মাহফিলের সময় হয়ে যাচ্ছে, আমি চলে যাব। আমাকে সবাইকে বের করে দিলাম, লোকটা দরজাটা লাগায়া দিল, রুমের ভিতরে আমার সাথে বসলো। আমি কই, বাবা কি বলবেন আপনি এমন কথা? মুরব্বিটা আমারে কই, হুজুর আমার পিছনে আমার পিছনে পিঠের আমার পাঞ্জাবিটা একটু আলগি দেন। পাঞ্জাবিটা একটু উঠায়া দেখলাম তার পিঠের ভিতরে বড় বড় লাঠির আঘাতের দাগ দেখা যায়। আমি ডেকে বললাম, বাবা আপনার পিঠে তো লাঠির আঘাতের দাগ রক্তাক্ত হইয়া রইছে, কেন আপনি এই পিঠের আঘাত কে আপনার পিঠে আঘাত করলো? মুরব্বী আমারে ডাক দেয়া কয়, হুজুর আমার একটা ছোট্ট সন্তান ছিল, এই সন্তানটারে আমার আল্লাহ একটাই আমার ছেলে দিছে। এই ছেলেটারে বড় মহব্বত করছি, মায়া করছি, বড় কলিজার ভিতরে রাখলাম। এই সন্তানটারে পড়াশোনা করাইলাম, তারে বিয়ে করাইলাম। আ হুজুর, বিয়ের পরে তার বউ আসলো, আসার পরে কইতাছে, তোমার মা সংসারে থাকলে, তোমার বাবা সংসারে থাকলে আমি এই সংসারে থাকবো না, তোমার মা বাবারে নিয়ে আমি একসাথে খামো না, চলবো না। আমার আমি আর আমার স্ত্রী একটা ছোট্ট ঘরের ভিতরে বৈশা বৈশা রাতের ভিতরে চোখের পানি ফালাইয়া কান্দি। হাইরে, এই দিন দেখার জন্যই কি সন্তানরে বড় করছিলাম। হুজুর, একদিন রাতের বেলা আমার ছেলেটা আমার ঘরের ভিতরে আইসা তার আম্মার হাতে দইরা আমার হাতে দইরা হাউমাউ করে কাঁদতেছে। ডাক দিয়া কয়, আব্বা, কি বউ আমার জন্য আনলেন, আপনাদের সাথে থাকতে চাই না, আম্মার সাথে থাকতে চাই না, আব্বা আমি কি করবো আমারে বলেন না। আমি বললাম, বাবারে অশান্তি করে লাভ নাই, তোমার বউ যেহেতু তোমার সাথে থাকতে চাও, আমরা রে নিয়ে সংসার করতে চাই না, বাবা শুধু শুধু ঝামেলা কইরো না, তোমার বউ নিয়ে তুমি সংসার করো, আমরার ব্যবস্থা আল্লাহ করবো। চিল্লে কি সুবহানাল্লাহ বলবেন না? ওই লোকটা আমারে বলল, হুজুর, একদিন আমি বাড়ি থেকে বের হয়ে মুরব্বী মানুষ লাতে হাতে লাঠি বর কইরা বাজারে গেলাম। একদিন তে অনেক রাত কইরা বাড়িতে ফিরছে। তার মা আসার পরে তার মার তার বউয়ের মাঝে কি যেন কথা নিয়ে কাটাকাটি হইছে। আসার পরে তার বউ মায়ের বিরুদ্ধে কত কথা বলল, তার মাথা গরম কইরা গিয়া মায়ের ছোট্ট ঘরটা থেকে চুরের মুঠিটা দইরা টান দিয়া ঘরে থেকে বের করে ফেলছে। বের করার পরে নিজের বউয়ের কথা শুনে মায়ের উপরে আঘাত করতে লাগলো গো। নিজের মাটা ছটফট করে কান্না করলো। ও হুজুর, তার বউয়ের কথা শুই না তার মায়ের উপরে এমন লাঠি দিয়ে আঘাত কইরা তার মায়ের পিঠটারে রক্তাক্ত বানাইয়া ফেলাইছে। তার লাঠির আঘাত থেকে বাঁচার জন্য মা তার সন্তানের পায়ে পর্যন্ত ধরছে। মুরব্বী মানুষ পায়ে দইরা কান্না করে মাপসা, তারপরেও তে তার মারে লাঠি দিয়ে আঘাত করছে। হুজুর, আমি বাড়িতে ঢুকতেছিলাম, কান্নার আওয়াজ শুই না, মুরব্বী মানুষ তাড়াতাড়ি বাড়িতে ঢুকছি। আমি গিয়া দেখতাছি তার মায়ের উপরেতে তার মারে শোয়াইয়া লাঠি দিয়া আঘাত করতেছে। আমি গিয়া পিছন দিক দিয়া টান্দা ধরলাম, আরে করস কি, করস কি, তোর মা তোরে পেটে ধরছে।
হুজুর তার মারে ফালাইয়া আমি সামনে গেলাম, আমার পিঠে পর্যন্ত লাঠি দিয়ে আঘাত করতে করতে আমার পিঠটারে জাজরা বানায় দিছে। চিল্লায় কি নাউজুবিল্লাহ বলবেন না? হুজুর আমার পিঠটা রক্তাক্ত হয়ে গেছে। ও হুজুর, আজকে এই দুঃখে কান্দি, কোন সন্তান পেটে ধরলাম, আজকে সেই সন্তান মা বাবার উপরে আঘাত করে। হুজুর দুঃখ বলবো কার কাছে, ইজ্জতের ভয়ে সবার কাছে কথা বলি না। আজকে তো এমন মানুষ আছে নিজের এই কুলাঙ্গার সন্তানের কথা পর্যন্ত মুরব্বীর কাছে বলতে চাই না লজ্জার কারণে। সন্তান কথা শুনে না, ডানে বললে সন্তান বামে যা, বামে বললে সন্তান ডাইনে যা। মা বাবা সন্তানের ভালো চা, সন্তান মা বাবার কথা শুনে না, এমন সন্তান আছে না নাই বলেন? এই সন্তানগুলার সামনে বিপদ আছে, সন্তানগুলার সামনে বড় ভয়ঙ্কর বিপদ আছে। যারা আজকে মা বাবার কথা না শুন না, মা বাবারে বোঝা মনে কইরা মা বাবার কথা অবজ্ঞা কইরা চলে, তাদের সামনে ভয়ঙ্কর আযাব আর গজব আসতেছে। এই জন্য আমার ঈশাননগর ইসলামাবাদের বাবারা জবান খুলে বলেন, আমাদের ওই মা বাবার খেদমতের দরকার আছে না না? ওই জন্য মা বাবার সেবা করার দরকার আছে না নাই? আর এই জন্য আমার নবী বলেন, ওই মা তোমার জন্য পাওয়ার, ওই বাবাটাই তোমার জন্য পাওয়ার। মা বাবা খুশি তো আল্লাহ খুশি। এই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার আল্লাহ কোরআনে বলেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। মা বাবার সাথে নরম সুরে কথা বলা যাবে, মা বাবার সাথে সাথে গরম হয়ে কথা বলা যাবে না গো। মা বাবার সাথে নরম সুরে কথা বলা লাগবে। এই মা বাপটা তোমার জন্য যখন দোয়া করে, আমার আল্লাহ আমি হানাফি আপনার জন্য দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে। ফিসা হুজুর আপনার জন্য দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার নবী বলে, কোন সন্তানের জন্য যদি মা বাবা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে গো, আমার আল্লাহ আরশে আজিমে মুহূর্তে সন্তানের জন্য দোয়া কবুল হইয়া যায়। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়া মুছে না কে ও মা, আঁচল দিয়া মোচে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোনো জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই কো ঠিকানা, চইলা গেলা কোনো জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই কো ঠিকানা, তুমিও নাই বাবাও নাই মা, তুমিও নাই বাবাও নাই, এতিমে সংসারে, এতিমে সংসারে মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টালি আঁচল দিয়া মুছে না কেউ মা, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। জবান খুলে বলেন মারহাবা। এই জন্য আমার বন্ধু, ও আমার বাবারা, আমার বাবার একটা স্বপ্ন ছিল, আমার বাবার একটা স্বপ্ন ছিল। আমি যখন ক্লাস টেনে পড়তাম, আমি যখন এসএসসি পাস করলাম ভালো গ্রেড পয়েন্ট পেয়ে, তারপর আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার জন্য আমার অনেক বন্ধু বান্ধব কলেজে ভর্তি হয়েছিল। আমার একটা অভ্যাস ছিল কি জানেননি, যখন মাদ্রাসায় প্রতিযোগিতা হইতো আমার প্রতিযোগিতায় আমি নাম দিতাম। প্রতিযোগিতায় নাম দিয়ে ভালো ভালো প্রাইজ গুলো আমি পাইতাম। মা বাবার দোয়ার কারণে কণ্ঠ ভালো ছিল আলহামদুলিল্লাহ, মা বাবার দোয়ার কারণে প্রতিযোগিতায় ফার্স্ট হইতাম। ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার জন্য কলেজে অনেক বন্ধু বান্ধব ভর্তি হয়ে গেছে। কলেজ থেকে আমাকে বলা হলো, তুমি যদি কলেজে ভর্তি হও তোমার সবকিছু ফ্রি করে দেওয়া হবে। আমি এত বন্ধু বান্ধবের পাল্লাই ওইরা আমি বলছিলাম কলেজে ভর্তি হব। আমি কলেজে ভর্তি হওয়ার জন্য সব প্রস্তুতি নিয়ে আনিলাম। আমার বাবার এক প্রফেসর বলল, আপনার ছেলেটারে আমাদের কলেজে ভর্তি করাইয়া দেন। আমারে ঘরের ভিতরে জিজ্ঞাসা করলো, তুমি কি কলেজে পড়বা না মাদ্রাসায় পড়বা? আমি বললাম কলেজে ভর্তি হব। বন্ধু বান্ধব সবাই কলেজে পড়তেছে। আমার বাবা কতক্ষণ চুপ থাকার পরে আমারে ডাক দিয়া বলে, যদি কলেজে ভর্তি হো বলতে চাই, আমি মারা গেলে তাইলে জানাজাটা কে করব? এমন একটা কথা যে বলছে, কলিজাটা লাড়া দিয়া উঠছে। ওই দিন বুঝছিলাম রে বাস্তবতা কেমন জিনিস। আজকে অনেক বছর পর আইসা সেই বাবার কথার প্রতিফলন হয়েছে। বাবার কথা মতো বাবার জানাজার নামাজটা আমি পড়াইয়া দিলাম, বাবার কথা মতো বাবার কবরে শোয়া দিলাম। বন্ধুরে, আজকে মাহফিল কইরা বাড়িতে যাই, খোদার কসম শান্তি লাগে না। অনেক সময় দেখতাম বাড়ি থেকে বের হইলে বাবা পিছন দিক দিয়ে দাঁড়াইয়া থাকতো। মাহফিল যতটুকু গাড়ি দেখা গেছে ততটুকু গ্লাস, লুকিং গ্লাস দা দেখতাম পিছনে দাঁড়াইয়া রইছে। আজকে কত জায়গায় মাহফিলে যাই, খোদার কসম গাড়ির লুকিং গ্লাস দা তাকায়া দেখি পিছনটা বড় খালি খালি পইরা রইছে। এখন আর পিছনে বাবা দাঁড়াইয়া থাকে না। এখন আর বারবার ড্রাইভারে বলে না কই যাইবো আমার ভূতে মাহফিল। বন্ধুরে, এই দুঃখ কই রাখবো রে, এই দুঃখ কার কাছে বলি? যে বাপ হারাইছে সে বুঝে বাপ হারা যন্ত্রণা, যে মা হারাইছে সে বুঝে মা হারা কি যন্ত্রণা। এই জন্য থাকতে মা বাবার খেদমত কইরো, হারাইয়া গেলে কাঁদবা কিন্তু মা বাবারে আর ফিরা পাইবা না। এই জন্য বন্ধু জবান খুলে বলেন, নবীর মোহব্বত ওই মা বাবা দিয়ে আমরা পাইতে চাই কি চাই না? একটু মোহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
সাড়ে দশটা। হ্যাঁ,
আল্লাহুম্মা নাবিয়া আদাল্লাহ।
তোমার গরকে কাবা বানাইয়া রোহের গরকে মাদিনা, হায়রে যায় নামাজ বে চাইলে দেখবা ওই যে সোনার মাদিনা, হায়রে যায় নামাজ বে ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ। জবান খুলে বলেন মারহাবা। এই জন্য আমার ইসলামাবাদের বন্ধুরে, ও আমার যুবক ভাইরা, জবান খুলে বলেন হায়াতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নবী সবসময় নামাজের পরে বলতেন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার রোজা, নিশ্চয় আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। জবান খুলেন কার জন্য? জবান খুলেন না কার জন্য? আল্লাহর জন্য জীবন মরণ কুরবান করা লাগবে গো। ও ইসলামাবাদের বাবা, ওই আল্লাহকে চিনা লাগবে, জানা লাগবে, মানা লাগবে, ওই আল্লাহর মহব্বত লাগবে, ওই আল্লাহর মহব্বত ভালোবাসা লাগবে। ইবাদত চলবে আল্লাহর মহব্বত চলবে নবীর। তিন নম্বরে খেদমত হবে মা বাবার, চার নম্বরে আউলিয়া কেরামের সহবত হওয়া লাগবে। এই চারটা জিনিস নিয়ে চলতে পারলে মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। আমার নবী বলেছেন, খবরদার, আমার নবী বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তিটা হয়ে যায় আল্লাহর খাঁটি বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কেউ যদি আওয়াবিন ইশরাক চাশত বেশি বেশি তাহাজ্জুদ ইবাদত করে, আমার নবী বলে সেই ব্যক্তিটা হয়ে যায় আল্লাহর খাঁটি বান্দা থেকে আল্লাহর বন্ধু। জবান করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধু, আমার আল্লাহর খাঁটি বান্দা এবং বন্ধু হওয়ার দরকার আছে না নাই বলেন? এই জন্য বেশি বেশি হালাল উপার্জন করা লাগবে, হারাম পথ উপার্জন করা যাবে না। বেশি বেশি মা বাবার খেদমত করা লাগবে, আউলিয়া কেরামের সহবত হওয়া লাগবে। আউলিয়া কেরামের চোখগুলা যদি আপনার মুর্দা কলবে পড়ে, আমার আল্লাহ মুর্দা কলবটা জিন্দা বানাইয়া দিব। এই জন্য আমার বন্ধু ও আমার বাবারা, আউলিয়া কেরামের সোহবত হওয়া লাগবে, আউলিয়া কেরামের হাতে বায়াত হয়ে যাবেন, হক্কানি আউলিয়া কেরাম দেখে দেখে বায়াত হবেন। আল্লাহ তাআলা ওই আউলিয়া কেরামের উসিলায় মুর্দা কলবটা জিন্দা বানাইয়া আমার আল্লাহ দুনিয়া থেকে আমাদেরকে জান্নাতি বানাইতে পারে কি পারে না? একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা জোরে লা লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হলে বলুন ওই নবীকে ওলি আল্লাহর চরণ চাই, লা ইলাহা লা জোরে লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বউকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ।
ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নিশিরাইতে স্বপ্নে দেখে মুর্শিদের রানা গো নাগা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিশিরাইতে স্বপ্নে দেখে মুর্শিদের রানা গো নাঙ্গা, প্রেমের মানুষ ঘুমাইলে হই যন্ত্রণাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করেছে আয়ব নবী রহিমারি শোনে, আঠারো সাল কে রাই খাইল ছাড়ল না তাহারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ইউসুফার জো লেখার পীরে বলিতে আর পারি না, ইউসুফার জো লেখার পীরে বলিতে আর পারি না, প্রেমের মানুষ ঘুমাইলে হই যন্ত্রণাইয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ববে কে কহি পীরিত বালা গো তারে মতো আর নাই জাহালা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ববে কে কহি পীরিত বালা গো তারে মতো আর নাই জাহালা, মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে হাত দইরা গলাহি পড়লাম সেমে কলঙ্কের মালা গো মারহাবা। ওরে হাত দইরা গলাহি পড়লাম সেমে কলঙ্কের মালা গো তার মতো আর নাই জাহালা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ মুর্শিদ মোর বাজাই বাঁশি বৈশাখ কদম তলাই, মাশাআল্লাহ আল্লাহ। বাঁশির সুরে এই হানাফির মন হইছে তহলা গো তার মতো আর নাই জাহালা, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
ওরে তুই আমারে করলি পাগল রে মারহাবা, ওরে তুই আমারে করলি পাগল রে, আমার সকল নিয়ারে পাগল বানাইলি রে আমারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ও সদরুদ্দিন শাহরে পাগল বানাইলি রে আমার মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে আর সিদে যার রূপ ধরে না পরশি যাই ফাটিয়া আহা গাহিরে মাশাআল্লাহ আল্লাহ। আমি কেমন করে রইব ঘরে রে মারহাবা আল্লাহ। আমি কেমন করে রইব ঘরে রে তোমায় পাশরিয়া রে পাগল বানাইলি রে আমার মারহাবা আল্লাহ। আরে ও আমার সদরুদ্দিন শাহ পাগল বানাইলি রে আগা আমার মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে তুই আমারে করলি পাগল রে মাশাআল্লাহ। ওরে তুই আমারে করলি গে পাগল রে আমার সকল নিয়ারে গে পাগল বানাইলি রে আগা আমারে গে। আরে গো আমার সদরুদ্দিন শাহ পাগল বানাইলি রে আগা আমারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বকুল ডালে বৈশার মুর্শিদ বাজা আগাও রঙ্গের বাঁশি মাশাআল্লাহ আল্লাহ। সুরসুনিয়া হানাফির মন, সুরসুনিয়া পাগলের মন, ওই ইলো উদাসী মুর্শিদ মারহাবা। উদাসী বা নাই লোক মুর্শিদ দেওয়া আনা বাহানাইলো আল্লাহ রলি। উদাসী বা নাই লাগো মুর্শিদ দেওয়া আনা বাহানাইলো। কিনা মন্ত্র দিয়া মুর্শিদ, কিনা মন্ত্র দিয়ার দয়াল গরে এর বাহির কো ওরলা রে। মাশাল্লাহ আমার মুর্শিদ নীল আমার মন করিয়া মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পুইরা কইলা মারহাবা। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর কইরা কইলা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জাল্লা, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জাল্লা। মাশাআল্লাহ আল্লাহ গো। এই জগতে প্রেম করিয়া কই জনা সে বালা হাই গো কে রয়াছে বালা মাশাআল্লাহ। ও পর পর দেখতে বালা ভিতর ভুইরা কইলা, আমি জানি গো গো দয়ালের নামে আছে কত জাল্লা, আমি বুঝি গো গো মুর্শিদ নামে আছে কত।